আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ওদেরকে সকালবেলায় ভাত দেওয়া হয়েছিল। দেখেন কীভাবে সব ভাতগুলো শেষ করে দিয়েছে। আপনার একটু দেখানোর চেষ্টা করছি ঘুরে ঘুরে। এই দেখুন সব অলরেডি খাওয়া শেষ, এই দেখেন সব খেয়ে ফেলেছে। আর এই দেখেন রাজাবাবু, রাজাবাবু দেখেন কীভাবে খেপছে, আমার দিকে দৌড়ে আসতেছে, গলা টান টান করে। দেখেন কি গলা, দেখেন দেখছেন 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 গলা টান করে দেখে খুবই, হ্যাঁ, মানে বন্ধু সুলভ, দেখতেই পাচ্ছেন। দেখেন ওরা ভাত খুব পছন্দ করে। দেখেন এই দেখেন এক ভাত নিয়ে সবাই ঝগড়া করছে। দেখেন সবাই কিন্তু অলরেডি খাওয়ার জন্য একসাথে খাবার রেখে একসাথে ভাত খাওয়ার জন্য দেখেন কি ধরনের পাগলামিগুলো করছে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন রাজাবাবু চেতে গিয়ে সবার সাথে ঝগড়া করছে, দেখতে পাচ্ছেন গলা টান করে, হ্যাঁ, খাবার নিয়ে সবাই ব্যস্ত। দেখছেন রাজহাঁসগুলো পাশাপাশি চীনা হাঁসগুলো দেখেন সুন্দরভাবে কত সুন্দর। দেখেন এই যে একটা চীনা, সাদা চীনা হাঁসের মাথার এই যে গ্লাভস মানে মুকুটটা বা যাই বলেন না কেন ফুলটা অনেক সুন্দর। দেখেন কি কিউট বন্ধুরা, দেখেন এই দেখুন এটা কিন্তু হাসা। এই দেখেন বন্ধুরা, এই দেখেন এই হাসা, এই হচ্ছে, এই দেখেন এই দুটোটাই কিন্তু হাসা। হ্যাঁ, এখানে হাসা তিনটা দেখাইলাম। আর এই যে এখানে সাদা দুইটা হাসি দেখেন কত সুন্দর, বুঝতেই পারছেন, বেশ সুন্দর হাসি না বন্ধুরা? তো বন্ধুরা কর্মযজ্ঞগুলো চলছে। এই দেখুন, এই দেখুন, এই দেখেন হাসি আবার টুকে টুকে কয়েকটা খাওয়া দাওয়ার চেষ্টা করছে। এই দেখেন, এই দেখেন আবার চলে আসছে আমার রাজা বাবু, রাজা বাবু, রাজা বাবু, এই দেখেন কথা বলে, রাজা বাবু আমার সাথে কথা বলে। এই দেখেন, এই দেখেন কীভাবে কথা বলে। তো বন্ধুরা কর্মযজ্ঞগুলো কেমন লাগছে, হ্যাঁ, সাথে হাঁস মুরগি লালন পালনগুলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু লিখে জানাবেন বন্ধুরা। আর প্রকৃতি আপনারা বেশ ভালো প্রকৃতি, তবে আকাশে কিন্তু মেঘ আছে, যে কোনো সময় হয়তো বৃষ্টি নেমে যাবে। তো ওরা এই ফাঁকে খাওয়া দাওয়া শেষ করুক, রিল্যাক্স করুক। তো আপনারা বুঝতে পেরেছেন যে ছাদে আমি উন্মুক্ত অবস্থায় হাঁস মুরগি লালন পালন করে থাকি। হ্যাঁ, এটা হলো ডিমের শেড। দেখেন এই ডিমের শেড, এই দেখেন শৌখিন মোরগ, এর পায়ের আঙুল দেখেন 12টা, এই দেখেন এই যে 12টা, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা মোরগ, দেখতে পাচ্ছেন। এই দেখেন কত সুন্দর একটা শৌখিন মোরগ। এটা ব্রাহ্মা এবং সিল্কি সংমিশ্রণে, হ্যাঁ, এটা মানে বড় হইতেছে, জন্ম নিয়েছে আর কি। আর ওই দেখেন আমার দেশি লাল বাবু, হ্যাঁ, লাল মোরগ, তার নাম লাল বাবু। দেখেন লাল বাবু সে এখানে বসে তার সঙ্গীদের সাথে, হ্যাঁ, মিটিং করে, তার কার্যক্রম সম্প্রদান করে। এই দেখেন এই একটা দেশি মোরগ, এই হচ্ছে, হ্যাঁ, দেশি গোলা ছিল। আর একটা চোখের সমস্যা, ওই করাই যা হওয়ার কারণে চোখটা নষ্ট হয়ে গিয়েছিল, দেখতে পাচ্ছেন সেও খাওয়া দাওয়ায় খুবই ব্যস্ত। পাশাপাশি এই দেখেন চীনা হাঁসগুলো পানি খাচ্ছে, দেখেন এই দেখেন এই যে পানি খাচ্ছে। এটা কিন্তু বয়স্ক সাদা চীনা হাঁস, এর বয়স কিন্তু 1 বছর প্লাস হয়ে গিয়েছে। তো বন্ধুরা চলছে তাদের হাঁস মুরগি খাওয়া দাওয়া কর্মযোগ্য, দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া, হ্যাঁ তাদের কর্মযোগ্য মানে খুব ব্যস্ততায় আছে তারা। দেখেন আমার রাজহাঁস কিন্তু বন্ধু ডিম পারে, আমার রাজহাঁস ডিম পারে। যদি কেউ ডিম নিতে আগ্রহী রাজহাঁসের বীজ ডিম, তাহলে অবশ্যই আমার সাথে কমেন্ট বক্সে লিখে পাঠাবেন বন্ধুরা। দাম আলোচনা সাপেক্ষে হবে। আর আমার রাজহাঁস কিন্তু 12 মাসই ডিম পারে, কোনো মিস্টিং নেই। অনেকে বলে রাজহাঁস বছরে একবার ডিম পারে, এই কথাটা পুরোপুরি সত্য নয় আসলে। তবে ডিমের পরিমাণ সংখ্যায় কম, একটা রাজহাঁস সর্বোচ্চ 5টা, হ্যাঁ, তারপরে আবার কিছুদিন গ্যাপ দিয়ে আবার ডিম পাচ্ছে। তো অনেকেই বলে বছরে একবার নাকি ডিম পারে, কথাটা পুরোপুরি সত্য নয়। দেখেন আমার এই যে টার্কি দুইটা, এই টার্কি দুটোটাই হচ্ছে সিলভার কালার রঙের, এবং এদের মা কিন্তু ছিল কালা, হ্যাঁ, বাবা ছিল সাদা, সাদা বর্ণের। তার ওখান থেকে ওই বীজ ডিম থেকে কিন্তু ওরা সিলভার বর্ণের তৈরি হয়েছে। দোনোটাই কিন্তু আমার মনে হচ্ছে মেয়ে টার্কি, কারণ এদের বয়স কিন্তু 4 মাস প্লাস হয়ে গিয়েছে, তাও এরা পেখম মেলছে না বা পুরুষের কোনো কর্মকাণ্ড নাই, তাই ধরে নিচ্ছি এটা মেয়ে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো এই দেখেন রাজহাঁস, সে কিন্তু বডি ম্যাসেজ নিয়ে ব্যস্ত আছে, দেখতে পাচ্ছেন, হ্যাঁ বেশ ব্যস্ততা আছে। পাশাপাশি দেখেন এই যে একটু রোদ বেড়েছে, তাই এই যে চীনা হাঁসগুলো এখানে বিশ্রাম নিচ্ছে। দেখেন আমার সাদা চীনা হাঁসগুলো দেখা দিলাম। তো বন্ধুরা চীনা হাঁসের ডিম পাচ্ছে, যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো বন্ধুরা চলুন একটু কবুতর সেট থেকে ঢু মেরে আসি। দেখতে পাচ্ছেন আমি কবুতর সেটে ঢুকে যাচ্ছি। হ্যাঁ এই দেখেন ওদের ভিটামিন দেওয়া হচ্ছে, প্রচুর পরিমাণে ভিটামিন দেওয়া হচ্ছে, যাতে ওদের টাল হয়ে গেছে। ম্যাক্সিমাম কবুতর অসুস্থ হয়ে মারা যাচ্ছিল, তখন আমি ওষুধ প্রয়োগ করেছি, মানে ওষুধের মাত্রা হয়তো বেশি হয়ে গিয়েছে, যার কারণে ম্যাক্সিমাম কবুতর টাল হয়ে গিয়েছে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, সে কেমন করে একটু বুঝে, হ্যাঁ ওর মাথার বরের সাথে তেমন একটা সংস্পর্শ নাই। আর কিছু কবুতর সুস্থ আছে, তার ম্যাক্সিমাম কবুতর কিন্তু মারা গিয়েছে। এই দেখেন এটাও কিন্তু অসুস্থ, এই দেখেন এ কিন্তু অসুস্থ। তো বন্ধুরা আপনাদের যদি জানা থাকে কিভাবে কবুতরগুলোকে খুব দ্রুত টাল ছাড়াতে পারবো এবং ওদেরকে আবার স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে পারবো, সেটা কি করলে সেটা অবশ্যই আপনারা যদি জানা থাকে অবশ্যই শেয়ার করবেন আশা করি। আর বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওগুলো সম্পূর্ণ দেখে শেয়ার করে দিবেন, যেন সবাই আমার ভিডিও হ্যাঁ দেখতে পারে। আর বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, সেই ফেসবুক পেজে প্রতিদিন 6টা করে ভিডিওগুলো আপলোড করে থাকি, সেগুলো দেখা আমন্ত্রণ জানাচ্ছি এবং সম্পূর্ণ ভিডিও দেখে লাইক করে শেয়ার করে চ্যানেলটাকে ফলো করে দেবেন, পেজটাকে ফলো করে দেবেন বন্ধুরা। আর Howlader Agro চ্যানেলের ভিডিওগুলো বিকাল 3টা করে নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিব। তো বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন। আর বন্ধুরা ভালো লাগলে অবশ্যই সুন্দর সুন্দর মতামত দিবেন। তো বিদায় নিচ্ছি বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।